ডায়নোসর পৃথিবীতে প্রথম আসে প্রায় দুশো পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে। তখন ছিল ট্রায়াসিক যুগ। ডায়নোসররা বিবর্তিত হয় এবং প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে পৃথিবীর শাসক হিসেবে টিকে থাকে। তাদের বিচরণ ছিল আকাশ, জল এবং স্থলে। কেউ ছিল বিশাল আকৃতির ঘাসখেকো, কেউ ভয়ানক মাংসাশী। তবে হঠাৎ করেই ছেষট্টি মিলিয়ন বছর আগে একদিন সব বদলে যায়। বিশাল এক ধ্বংসযজ্ঞে পৃথিবীর তিন চতুর্থাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যায়, আর এর সঙ্গে চিরতরে হারিয়ে যায় ডায়নোসর প্রজাতি। এই মহাবিপর্যয়ের সবচেয়ে গ্রহণযোগ্য এবং প্রমাণিত কারণ হল একটি বিশাল অ্যাস্টেরয়েড আঘাত। বিজ্ঞানীদের মতে ছেষট্টি মিলিয়ন বছর আগে একটি প্রায় দশ কিলোমিটার চওড়া মহাজাগতিক বস্তু পৃথিবীর দিকে ধেয়ে আসে এবং বর্তমান মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আছড়ে পড়ে। এই বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে এটি শত শত মেগাটনের পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তি নির্গত করে। সাথে সাথে তৈরি হয় চিচুলুব ক্রেটার, যার ব্যাস একশো আশি কিলোমিটার। এই আঘাতের ফলে চারদিক কেঁপে ওঠে, সৃষ্টি হয় প্রচণ্ড তাপ, আগুন, বায়ুমণ্ডলে উঠে যায় ধূলিকণা, অ্যাসিড, সালফার এবং বিষাক্ত গ্যাস। এইসব কণা সূর্যের আলো পৃথিবীতে প্রবেশে বাধা সৃষ্টি করে এবং পৃথিবীতে নেমে আসে এক দীর্ঘ অন্ধকার যুগ। এই সময়টিকে বলা হয় পারমাণবিক শীত বা নিউক্লিয়ার উইন্টার। গাছপালা সূর্যের আলো না পেয়ে মারা যেতে থাকে, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। ঘাস না থাকায় ঘাসখেকো ডায়নোসররা ধীরে ধীরে মারা যায়। তাদের উপর নির্ভরশীল মাংসাশী ডায়নোসররাও খাদ্য সংকটে পড়ে ধ্বংস হয়ে যায়। এর ফলেই সম্পূর্ণ একটি প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু অ্যাস্টেরয়েড ধাক্কার বাইরেও ছিল আরও কিছু ধ্বংসাত্মক প্রাকৃতিক কারণ। এই সময় ভারতের ডেকান মালভূমিতে চলতে থাকে বিশাল অগ্ন্যুৎপাত। ডেকান ট্র্যাপস নামে পরিচিত এই অগ্ন্যুৎপাত কয়েক লাখ বছর ধরে চলে এবং এতে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে বিষাক্ত সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। এই গ্যাসগুলি পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দেয়, তৈরি করে অ্যাসিড বৃষ্টি, দূষণ এবং জলবায়ু বিপর্যয়। ফলে পরিবেশ আরও প্রতিকূল হয়ে ওঠে ডায়নোসর সহ অন্যান্য প্রাণীর জন্য। একই সঙ্গে সমুদ্রের স্তরও কমে যেতে থাকে, উপকূলীয় অঞ্চলগুলো শুকিয়ে যায়, বাস্তুতন্ত্র ভেঙে পড়ে। উপকূলভিত্তিক খাদ্য শৃঙ্খল ভেঙে যাওয়ায় ডাইনোসররা আরও বেশি সংকটে পড়ে। তবে বিজ্ঞানীরা এই ভয়াবহ বিলুপ্তির কারণ শনাক্ত করেছেন নানা প্রমাণের ভিত্তিতে।
ভূতাত্ত্বিক স্তরে পাওয়া গেছে ইরিডিয়াম নামে এক বিরল উপাদান, যা সাধারণত পৃথিবীতে পাওয়া যায় না, কিন্তু মহাজাগতিক বস্তুতে পাওয়া যায়। এই ইরিডিয়ামের একটি পাতলা স্তর পৃথিবীর সব মহাদেশেই একই ভূস্তরে পাওয়া গেছে, যেটি চিহ্নিত করে কেটি বাউন্ডারি, বাউন্ডারি। এর মানে এই স্তরটি তৈরি হয়েছে এক সময়ের ভয়াবহ মহাজাগতিক ঘটনার ফলে। এই সময়কার ফসিল রেকর্ড থেকেও দেখা যায় ডায়নোসরদের অস্তিত্ব হঠাৎ করেই থেমে গেছে। জীবাশ্মগুলির ভৌগোলিক এবং কালানুক্রমিক বিশ্লেষণে স্পষ্ট দেখা যায় যে তারা খুব অল্প সময়ের মধ্যেই হারিয়ে যায়। অ্যাস্টেরয়েড ধাক্কার ফলে যে তাপ তৈরি হয় তা প্রায় একযোগে সমস্ত স্থলজ প্রাণী ধ্বংস করে দেয়। আর আকাশে যে ধূলিকণা তৈরি হয় তা বছরের পর বছর সূর্যের আলোকে পৃথিবীতে প্রবেশে বাধা দেয়। তাপমাত্রা মারাত্মকভাবে কমে যায়। উদ্ভিদ ও ছোট প্রাণী সবার আগে ক্ষতিগ্রস্ত হয়। গাছপালা না থাকায় তৃণভোজীদের জন্য খাদ্য থাকে না, তারা ধ্বংস হয়। তারপর মাংসাশীরা মারা যায়। তারপর সামুদ্রিক প্রাণীগুলো একে একে বিলুপ্ত হতে থাকে। তবে এই বিপর্যয় সত্ত্বেও কিছু প্রাণী টিকে যায়, যেমন পাখি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন পাখিরা ছিল ডায়নোসরদের সরাসরি বিবর্তিত রূপ। তারা ছোট আকৃতির, উড়তে সক্ষম, খাদ্যের জন্য অভিযোজিত এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারত বলে তারা টিকে থাকতে সক্ষম হয়। পাখিদের মাধ্যমে ডায়নোসরদের একটি শাখা আজও বেঁচে আছে। এই ভয়াবহ বিলুপ্তি থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, প্রাকৃতিক পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা না থাকলে যত শক্তিশালী প্রজাতিই হোক না কেন তারা ধ্বংস হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, ছোট এক পরিবর্তন যেমন জলবায়ু পরিবর্তন, বায়ুদূষণ, বনজঙ্গল ধ্বংস, তা বৃহৎ বিপর্যয়ের জন্ম দিতে পারে। মানুষের কারণে আজ যে জলবায়ু পরিবর্তন ঘটছে তাও এক প্রকার ধ্বংসের সংকেত। তৃতীয়ত, খাদ্যশৃঙ্খল ও বাস্তুতন্ত্রের মধ্যে একটি অদৃশ্য ভারসাম্য রয়েছে। একটির ক্ষতি হলে অন্যগুলিও বিপর্যস্ত হয়। ডায়নোসরদের বিলুপ্তি মানবজাতিকে সতর্ক করে দিয়েছে যে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে কেউ জিতে পারে না। মানুষ যদি এখনও প্রকৃতি ধ্বংস করা থেকে বিরত না হয়, তাহলে ডায়নোসরদের মতোই একদিন বিলুপ্ত হয়ে যেতে পারে। এই বাস্তবতা ভয়াবহ হলেও সত্য। পৃথিবী আমাদের আশ্রয়, কিন্তু আমরা যদি তাকে ধ্বংস করি, তাহলে সেই ধ্বংস আমাদেরও গিলে খাবে।